52তম বর্ষকে স্মরণীয় করে রাখতে অনন্য প্রয়াস বাঁশতলা সার্বজনীনে। বিজয়া দশমীর সন্ধ্যায় নাচে গানে মেতে উঠলেন শ্রী শ্রী বাঁশতলা সার্বজনীন দুর্গোৎসবের সকল এলাকাবাসী। পায়ে পায়ে এই পুজো 52তম বর্ষে পদার্পণ করল। এবছর তাদের ভাবনা 12 জ্যোতির্লিঙ্গ। বিজয়া দশমীর সন্ধ্যায় সকলে মাকে বরণ করে মেতে উঠলেন সিঁদুর খেলায়, নাচলেন ডান্ডিয়া, ধুনুচি, গারবা। 8 থেকে 80 সামিল হন অনুষ্ঠানে। এদিন তাদের এই আনন্দের সামিল হতে দেখা যায় সকলের প্রিয় স্বপন বর্মন, সঞ্জু বর্মনদের। এদিন সঞ্জু জানান, তারা এই উদ্যোগ বেশ কয়েক বছর ধরে আয়োজন করে চলেছেন। সকলের সুস্থতা কামনায় মাকে প্রার্থনা তার। বিদায় বেলায় ভারাক্রান্ত মন নিয়ে মায়ের আশীর্বাদ চাইলেন সঞ্জু। আগামী বছর আবারও নতুন কিছু চমক দিতে চান বলে জানান সকলের কাছের মানুষ, কাজের মানুষ সঞ্জু বর্মন।
আমাদের অনুষ্ঠান হচ্ছে সিঁদুর খেলা। আগামীকাল আমাদের ঠাকুরের বিসর্জন। ঈশ্বরের কৃপা, মায়ের আশীর্বাদ, প্রাকৃতিক এত দুর্যোগের যেটা আমরা শুনছিলাম সকাল থেকে অবিরাম বৃষ্টি, কিন্তু আমাদের এই অনুষ্ঠানটা বিকেলবেলা করা ছিল। মায়ের আশীর্বাদে সেই দুর্যোগটা কেটেছে। আমরা খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি। আমাদের আশেপাশে যত পল্লীবাসী মহিলারা সবাই খুব সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে এসে আমাদের এই অনুষ্ঠানে সবাই পার্টিসিপেট করেছে।
जितनी भी महिलाएं यहाँ बैठी है वो एक सर्कल बना ले। जितनी भी महिलाएं जो खेल रही है, जो नहीं खेल रही है, सब
এটা হচ্ছে সব থেকে আনন্দ। আর আমাদের শ্রী শ্রী বাঁশতলা দুর্গা পূজা কমিটি এবার 52 বছরে পদার্পণ করলো।
सब आ जाइए एक बार।
এবছর আমাদের যে ঠাকুরের যেটা থিম হয়েছে নতুন, সেটা হচ্ছে 12টা জ্যোতির্লিঙ্গ।
जितनी महिलाएं बैठी है वो एक सर्कल में आ जाए।
আর মানুষের কাছে প্রচুর সাড়া পেয়েছি, প্রচুর ভালোবাসা, এবং আগামী দিনে এর থেকেও ভালো করার আরও উৎসাহ নিয়ে আমরা আবার আগামী বছর পুজোয় আমরা এখন থেকে প্রস্তুতি শুরু করে দেবো।
धुआं जो चल रहा है वो बीच में चलता रहेगा, उनके चारों तरफ एक सर्कल कर लीजिए।
Bureau report, channel 10।